আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, রাকিব হ্যাচারী সরাসরি হ্যাচারি ঘর থেকে কথা বলছি। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বাচ্চা ফোটে। যেহেতু এগুলো খাকি ক্যাম্বেল এবং জিল্ডিং হাঁসের বাচ্চা, এবং এই যে সাদাটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সাদা রানার জাতের হাঁসের বাচ্চা। অনেকে পিকিন স্টার ভাবেন, কিন্তু অরিজিনাল পিকিন স্টার এটা না। যেটা অরিজিনাল পিকিন স্টার সেটা শুধু পিকিন স্টারের ডিমই দেওয়া হয় একসঙ্গে, শুধু পেকিন স্টারের ওইগুলোই একসঙ্গে দেওয়া হয় ডিম। এখানে যেগুলো বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু সাদা রানার এবং খাকি ক্যাম্বেল জিল্ডিং বাচ্চা, এবং একদিন বয়সের বাচ্চা দেখতে পাচ্ছেন কিভাবে বের হচ্ছে। যারা মূলত রাকিব হ্যাচারী থেকে বাচ্চা সংগ্রহ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চ্যানেল থেকে নাম্বার সংগ্রহ করে কল দিয়ে কথা বলতে পারেন। যারা আসতে পারবেন তারা সরাসরি হ্যাচারিতে ভিজিট করবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে বুকিং করলে আমরা সারা বাংলাদেশ পাঠিয়ে দেই। বিশ্বস্ততার সাথে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমরা বাসের মাধ্যমে সিলেট, কুমিল্লা, রাজশাহী, বাংলাদেশের সব জেলাতে আমাদের হাঁসের বাচ্চা পৌঁছানো হয়ে গেছে ইনশাআল্লাহ। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, এবং যদি আপনারা চান যে আপনাদের নিজস্ব জেলার যারা বাচ্চা নিয়েছে তাদের সঙ্গে আগে কথা বলবো, আমাদের যারা কাস্টমার আছে তাদের নাম্বার দিব, আপনারা তাদের নিজ নিজ জেলার যারা কাস্টমার আছে আমাদের তাদের নাম্বার দেবো, আপনারা কথা বলে তারপরে শুনে তারপরে বুকিং করতে পারবেন। মানে টাকা পয়সা হারানোর কোনো ভয় নেই, যেহেতু এখন অনলাইনে প্রতারণার অনেক শিকার হন আপনারা। তাই সরাসরি আমাদের হ্যাচারি থেকে যোগাযোগ করলে, আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই ভালো মানের বাচ্চা পাবেন, প্লাস একটি বিশ্বস্ততার সাথে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। আপনাদের যে জেলার বাসগুলো আছে সেই বাসগুলো থেকে আপনারা বিশ্ব রোড থেকে রিসিভ করতে পারবেন। আমরা যেভাবে বাচ্চা দিয়ে থাকি, আপনারা প্রথমে কল দিয়ে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর যেদিন মাল পাঠাবো সেদিন আপনারা বাকি টাকা পাঠিয়ে দিবেন। আমি এখন দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বাচ্চাগুলো বের হয়। এই যে যদি আমি একটু কাছে নিয়ে দেখাই, এটা কিন্তু অলরেডি মাথা বের করে দিয়েছে, এখনো কিন্তু সম্পূর্ণ বের হয়নি, ডিমের ভেতরেই আছে। এই যে এটাও দেখুন তাই, এটা মাত্রই বের হলো। এই যে এই যে এইটা দেখেন বের হতে চাচ্ছে, অলরেডি মুখটা বের করে দিয়েছে। তো যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন এবং অরিজিনাল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা সরাসরি রাকিব হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। রাকিব হ্যাচারী একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা ভালো মানের বাচ্চা পাবেন, এ গ্রেড মানের বাচ্চা পাবেন। এবং যারা মহিলা বাচ্চা চেক করে চাচ্ছেন তারা চেক করেও নিতে পারবেন, সমস্যা নেই। বর্তমানে যেহেতু একটু হাঁসের বাচ্চার রেটটা বেশি, কারণ এখন বর্তমানে অফ সিজন চলছে। অফ সিজনে আপনার কি কারণে অফ সিজন এই টাইমে এই টাইমে হচ্ছে ডিমের পার্সেন্টেজ কম থাকে, যে ডিমগুলা একশো পার্সেন্টের আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট বাচ্চা বের হয়, সেই ডিম থেকেই এখন আপনি ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্টের বেশি বাচ্চা বের হয় না। এই জন্য এখন বর্তমানে রেটটা একটু বেশি। তো দর্শক, যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই রাকিব হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। এখানে বিশ্বস্ততার সাথে আপনারা হাঁসের বাচ্চা পাবেন এবং সরাসরি হ্যাচারিতে এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের একটা বই আছে, এটা নিয়ে বাচ্চা সংগ্রহ করলে এটা দিলে পারে আপনার আর পালন করতে অসুবিধা হবে না। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।